আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা দয়া করে কেউ পার্সোনালি নেবেন না, এবং কি যার বিষয়ে কথা বলবো আমি তাকে ছোট করার জন্য কথাটা বলতেছি না। আমার পারিচিত একটা লোক আছে যে উনি বাংলাদেশে চলে যাব, তো যাওয়ার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন কেনাকাটা লাগবো, বিভিন্ন জিনিস লাগবো আপনার, এই জন্য বলছে কোনো কিছু যদি অফার টফার থাকে তাহলে আমি ওনারা জানাইতাম। যাক, এরকম অনেক মানুষ আসে, অনেক মানুষ এসে বলে। তো যে মানুষটা আছে সেই মানুষটা আমি চিনি। এখানে যে একটা মসজিদের মধ্যে উনি চাকরি করে, চাকরি বলতে ক্লিন মিলিন করে বা যা যা যত ক্লিন টিন আছে সব কিছু ক্লিন করে। স্যালারি হলে যে আপনি 1000 রিয়াল, বাংলা 30,000 টাকা 32,000 টাকা ওনার স্যালারি। তো একটা জিনিস কি, উনি যখন বাড়ি যাইব, বাড়ি যাওয়ার আগে তেমন টাকা পয়সা হাতে নাই। হ্যাঁ, বাড়ি যাইব, বয়স কিন্তু মোটামুটি অনেক হয়েছে, টাকা পয়সা হাতে নাই, কিন্তু বাড়ির থেকে আপনি এত পরিমাণে ফিক্সার পাঠাইছে ফেসবুকে বা বিভিন্ন জায়গার থেকে পাইয়ে ফিক্সার টিক্সার পাঠাইছে, ওই কোম্পানির জিনিসপত্র নিতে লেগে কইতেছে বাড়ির থেকে। উনি আসছে আমার কাছে সবগুলো জিনিস দিয়েছে। দেখানোর পর আমি দেখলাম যেই পরিমাণে টাকা, যা বলা বাইরে অনেক পরিমাণে টাকা যাবে এগুলো কিনতে গেলে। আর আমার কাছে যেখানে আসছে এখানের মধ্যে অনেক দাম জিনিসপত্রের, তারপরে যদি অফারে পাওয়া যায় তাহলে মোটামুটি ভালোই পাওয়া যায়। তো আপনি একটা লোশন হল যে আপনার যদি 40 রিয়াল হয় 400 ml lotion, তাহলে আপনার যদি 1+1 থাকে তাহলে দেখা গেছে দুইটা 40 রিয়াল পড়বো। তো একটা লোশনের দাম যদি 1200 রিয়াল পড়ে, 1+1 থাকলে দেখা যাচ্ছে দুইটা লোশনের দাম 1200 রিয়াল পড়বো, দুইটা লোশনের দাম 400 ml লোশনের দাম 1200 রিয়াল। ঠিক এরকমভাবেই বিভিন্ন জিনিসপত্র আরও আছে, অনেক বিভিন্ন জিনিসপত্র সব কিছুর দাম অনেক বেশি, বাংলাদেশ থেকে অনেক বেশি। তারপরে এইখান থেকে নেওয়া লাগবো। এখন আমি ওনার সাথে বলে আমি কি ভাই এতগুলো জিনিস যে নেবেন, আপনার কাছে কত টাকা পয়সা আছে, কত টাকা পয়সা আছে? আর এখানে সবাই বলে কি মানে আপনি মসজিদে চাকরি করলে শান্তির চাকরি, কোনো ভেজাল নাই। কি পরিমাণ শান্তি এটা যে আসে সেই জানে, যে এখানে কাজ করে সেই জানে কি পরিমাণ শান্তি। 24 ঘন্টা ডিউটি ধরতে গেলে 24 ঘন্টা ডিউটি, হ্যাঁ ঠিক আছে, আপনি মসজিদে পরিষ্কার করা লাগে, ওয়াশরুম পরিষ্কার করা লাগে, আরো কত কি, কাজের কোনো শেষ নাই, সব কিছু করা লাগে। আমার একটাই কথা যে মানুষ আসলে আমি দেশে থাকতে এরকমই ভাবতাম বা এরকমই চিন্তা ভাবনা করতাম যে বিদেশ মনে কি জানি করে লাইতেছে, সব উল্টে লাইতেছে। দিন শেষে ওই লোকটা বাড়ি যাওয়ার সময় যে পরিমাণ বিপদে পড়ে, যে পরিমাণ সমস্যার সম্মুখীন হয়, যা বলার বাইরে, না পারে কারোর কিছু কইতো, না পারে সইতো। এখন যদি কয় না নিব বা নেওয়ার জন্য বলে যে নিব না, তাহলে কেউ এতদিন বিদেশ থেকে কি করছেন, এতদিন বিদেশ থেকে কি করছেন, এরকম অবস্থা। আমার খুব খারাপ লাগলো ওই লোকটার জন্য। আমি কি আপনার লেগে কি কিনবেন, বললে কি কিনবো, কোনো ঠিক ঠিকানা নাই। আমার কি কিনবো, আমি বাংলাদেশে যাবো, এরপর ওইটাই তো আমার সুখ। আরেকটা জিনিস কি, আমরা কোনো মানুষই চাই না যে আমাদের জীবনে খারাপ জিনিসগুলো অন্য কারোর সামনে উপস্থাপন করি, সবাই চাই ভালো জিনিসগুলো উপস্থাপন করি। তো আমরা এই জীবন চলার ক্ষেত্রে আমরা দেখা গেছে ভালো জিনিসগুলো যখন সোশ্যাল মিডিয়াতে উপস্থাপন করি, এর মধ্যে আমাদের কিছু আত্মীয় স্বজন বা কিছু লোক আছে যারা কিনা দেখার পরে মনে করে কি ওই কি জানি করতেছে, কি জানি সফল হয়ে গেছে বা কি একটা সাকসেস হয়ে গেছে বা কি জানি পাইছে, ওই দিয়ে ভালোভাবে এটা করতেছে ওটা করতেছে, কিন্তু তারা তো জানে না আমাকে ভিতরগত জিনিসটা। তারা উপর দিয়ে দেখেই ভাবে এটা করে ওইটা করে, কিন্তু তারা যদি ভিতরগত জিনিসটা বুঝতো, ভিতরগত কষ্টটা দেখতো, কি পরিমাণ কষ্ট মাথায় নিয়ে দেখা গেছে জীবন চলতেছে, কি করতেছি না করতেছি, তারা যদি এটা দেখতো তাহলে তারা মানে বলতো যে আমরা যেমনি আছি অমনি ভালো আছি।
তাই প্রতিটা মানুষের কষ্ট প্রতিটা মানুষের কাছেই আছে। আপনার কাছে কি কষ্ট আছে সেটা আমি জানি না, আমার কাছে কি কষ্ট আছে সেটা আপনি জানেন না। আপনি উপর দিয়ে যা দেখাইতেছেন আমি তাই দেখতেছি, আমি উপর দিয়ে যা দেখাইতেছি আপনিও তা দেখতেছেন। তাই সবারই কইতেছি যে কেউ কারোর উপর দিকটা দেখে বিবেচনা করেন না। আপনার যেমন কষ্ট থাকতে পারে, অন্য একটা মানুষের কষ্ট থাকতে পারে।